পারেন দেন।
রেতন ভাই শুনেন, ফারুক ভাই, আমরা তিনজন যদি একসঙ্গে থাকি, ফারুক ভাই টিম বাদ দিয়া আমরা গল্প নিয়ে যদি তিনজনে কাজ করি, গল্প নিয়ে আমরা তিনজনে তিরিশটা চ্যানেল মনিটাইজ করা কোনো বিষয় না মাসে।
ইজিলি।
আপনি চল্লিশটা মনিটাইজ করছেন, ওটা কি চল্লিশটা করছেন এক মাসে?
আমি বলি শুনেন, ট্রিম বাদ দেওয়া যাইব না, ট্রিম চালাইতে হইবে। কি লেগে হইতে পারেন, ওই ট্রিম গুলাতে আমার লাগবে। ট্রিম হইলেও সব ট্রিম মনে করেন গল্প চ্যানেল একটা তুলতে পনেরো দিন সময় লাগে, ঠিক আছে? আর ট্রিম চ্যানেল একদিনে তোলা যায়, বুঝছেন
এক
একদিনে।
বিষয়টা?
এক ঘন্টা।
কারণ
এ, আমি টিমের বিষয়টা কই, টিম মনে করেন আমগোর প্রয়োজনে আমরা তুলবো, কিন্তু সারাদিন টিম থাকবো না।
হ্যাঁ হ্যাঁ।
ধর।
আমার যে কন্টেন্ট আছে আমি নিজে কাজ করে পনেরোশো দুই হাজার ডলার ঢুকাইতে পারবো।
দুই মিনিট করে দশটা ভিডিও বানাইলো যাও।
আমি আপনার লিঙ্ক দিই, গ্রুপে লিঙ্ক দিয়ে দেখেন, এই যে এই পোলাটা আমি এক মাস ধরে টার্গেট করতেছি, এক মাসে মিনিমাম বিশটা চ্যানেলে কাজ করছে।
ক্যামেরা পিছনে খালি দিবা, তোমার ফেস দেওয়া লাগবে না।
এই এই- এই টাইপের চ্যানেলে কাজ করে প্রত্যেকটা চ্যানেলে তিন হাজার ডলার করে করে।
দুই মিনিট করে দশটা ভিডিও। এটা ছয় না, ছয়তেই তো পাঁচটা ভিডিও বানাই হেলা হয়।
রেজন ভাই দেখেন, পোলাটা আমার পূর্ব পরিচিত, এই যে প্রত্যেক চ্যানেলের কন্টেন্ট নিয়ে কাজ করে, চ্যানেলে র্যাঙ্ক করে, তিন দিন কাজ করে তিন হাজার ডলার ঢুকায়, তিন হাজার ডলার ঢুকায় কাজ অফ করে দেয়।
হ্যাঁ, আমি দিয়ে আছি।
এই যে সব হলো নাটকের চ্যানেল, নাটকের স্ক্রিনশট। মানে হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কন্টেন্ট তো তাহলে ভালো র্যাঙ্কিং। হ্যাঁ সমস্যা নাই, কন্টেন্ট পাওয়া যাবে এগুলা, ওই অ্যাকশন লইতে পারবো, কোনো প্যারা নাই।
কন্টেন্টে তো সমস্যা নাই, যে আমি আপনাকে কইলাম না, কিন্তু চ্যানেলটা কি লাগবো, আমরা ডাইরেক্ট গল্প নাটকের নাটক টিম দেওয়ার সাথে নাটক গুলা এক্সপ্লেন করবো। হ্যালো বন্ধুরা, আজকের এপিসোডে এই ভিডিও দেখানো হবে।
পলাশ, পলাশ আছে না, পলাশ, পলাশ, পলাশ ব্রো,
হ্যাঁ, পলাশ এটি করে জানি, পলাশ আমার
হ্যাঁ হ্যাঁ।
পলাশ এডি করে।
পলাশ আমার পলাশ আমার দোস্ত না, পলাশ আর আমি, পলাশ আমার যে সম্পর্ক, পলাশ আগে পলাশ পলাশ পলাশের সঙ্গে আমার তো ভালো সম্পর্ক। পলাশে কি করতো,
পলা- প- পলাশ আমার সেদিনকে মেসেজ দিতেছে যে এই মিয়া, তুমি ট্রিম নিয়ে কাজ করতেছো দেখতে আছে, এগুলা কাউরে দেখায় না বুঝছো, দেখাইলে শর্টস কমিউনিটির মধ্যে ভাইরাল হয়ে যাবো। আমি বললাম, বললাম ভাই আনগাই তো চ্যানেল কেউ নেই না।
ভাইরাল ভাইরাল কন্টেন্ট।
<laughs>
কিন্তু এই যে এই যে এই কন্টেন্ট আছে না, এই কন্টেন্ট এই কন্টেন্ট, তারপরে খবরের কন্টেন্ট, এই যে ম- ধরেন নাটকের এক্সপ্লেন বাই যে বিওয়াই নাটকের এক্সপ্লেন।